আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা অ্যাডমিশন হ্যাক্সের বিশেষ একটা টপিকস তেজস্ক্রিয়তা, এই বিষয়ে আমরা কথা বলবো। কারণ আমরা জানি যে অ্যাডমিশনে যে পরীক্ষাগুলো হয় বেশিরভাগ পরীক্ষাতে তোমার ক্যালকুলেটর থাকে না। সো ক্যালকুলেটর ছাড়া একটা টপিক্সের প্রশ্নগুলো কিভাবে সলভ করা যায় সেই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। সো আমরা একটু দেখি তেজস্ক্রিয়তা রিলেটেড প্রশ্ন প্রতিটা পরীক্ষাতে আসেই। সো আমরা যদি একটু দেখি যে আমাদের বেশিরভাগ তেজস্ক্রিয়তা রিলেটেড প্রশ্নগুলো আমরা সলভ করি তেজস্ক্রিয় ক্ষয় সূত্র দ্বারা। তো আমরা যদি একটু দেখি যে ভাইয়া তেজস্ক্রিয় ক্ষয় সূত্রটা কি বলতো, N equals to N naught e to the power minus lambda t. এই জায়গা থেকে আমরা টি বের করি, আমরা এই জায়গা থেকে ল্যামডা বের করি, আমরা টি হাফ বের করি, আমরা টাউ বা টর্ক বের করি, সরি মানে গড় আয়ু বের করি। সো এই তিনটা বিষয়, এই চারটা বিষয় যদি আমরা বের করতে চাই আমাদের ক্যালকুলেটর প্রয়োজন হয়। বাট আমরা এমন একটা হ্যাক্স শিখবো যে হ্যাক্সের মাধ্যমে আমরা ক্যালকুলেটর ছাড়াই দেখে দেখেই অ্যান্সার করতে পারবো। সো সেই বিষয়ে যদি আমরা একটু কথা বলি, দেখো আমরা এই সেম জায়গাটাকেই এভাবে আমরা এবার শিখবো। আমরা শুধুমাত্র শিখবো যে T equals to N into T half, কি বলতো, T equals to N into T half. Just এতটুকু দিয়েই আমরা এই ধরনের প্রবলেমগুলো সলভ করতে পারবো। আচ্ছা, এখানে জাস্ট আমরা একটু পরিচয়গুলো যদি দেখি, মনে রাখবো যে এই যে টি, এই টিটাকে মনে রাখবো আমরা অবশিষ্ট থাকতে সময়, কি বলতো, অবশিষ্ট থাকতে সময়, অবশিষ্ট থাকতে সময়। আচ্ছা, এবং এই টি হাফের আসলে এক্সট্রা করে পরিচয় করানোর কিছু নাই, এটাকে বলি আমরা কি বলতো অর্ধায়ু, কি বলতো ভাইয়া অর্ধায়ু। হ্যাঁ, এবার আসো এই যে আমার এন আছে, এই এনটাকে মনে রাখবো আমরা একটু ভিন্নভাবে। আমাদের যে অবশিষ্ট অংশ থাকবে, কি বলতো অবশিষ্ট অংশ থাকবে, সেই অবশিষ্ট যে অংশটা থাকবে এইটাকে আমরা প্রকাশ করব এন not ভাগ two to the power N, অথবা বেশিরভাগ সময় ওয়ান ভাগ two to the power N আকারে। বুঝতে পারছো? এই যে এন not ভাগ two to the power N বা ওয়ান ভাগ two to the power N, এই যে ভাইয়া আমার পাওয়ারটা এন আছে না, এই জায়গা থেকে পাওয়ার এন এর যে মানটা পাবো না, এই পাওয়ার এন এর মানটাই কি আমি এই ফর্মুলা ইউজ করব, তাহলেই আমি তেজস্ক্রিয়তা রিলেটেড সব প্রবলেম সলভ করতে পারবো। তাহলে কি বলতো, T equals to N into T half, T equals to N into T half. So এই ফর্মুলা দিয়ে কিভাবে তেজস্ক্রিয়তা রিলেটেড প্রবলেম সলভ করতে হয় আমরা একটু প্র্যাকটিস করে আসি। দেখো যদি দেখো এই প্রশ্নটা ঢাকা ইউনিভার্সিটিতে আসছে তোমার বিশ একুশ সেশনে। প্রশ্নটা কি ছিল একটু বলো তো? প্রশ্নটাতে এরকম বলা ছিল যে চোদ্দ মিনিট পরে চোদ্দ মিনিট পরে একটি তেজস্ক্রিয় মৌলের ওয়ান বাই সিক্সটিন অংশ অবশিষ্ট থাকে। কি থাকে? ওয়ান বাই সিক্সটিন অংশ অবশিষ্ট থাকে। তাহলে ভাইয়া বলো তো কত মিনিট পরে? চোদ্দ মিনিট পরে। তার মানে এইটা হচ্ছে আমার টি এর মান। আচ্ছা, তাহলে আমার অবশিষ্ট অংশ কত বলো তো? আমার অবশিষ্ট অংশ, অবশিষ্ট অংশকে আমরা কি বলছি বলতো? অবশিষ্ট অংশ যেটা আমাদের, এটাকে আমরা প্রকাশ করব ওয়ান ভাগ two to the power N আকারে। তাহলে এখানে বলো আমার ওয়ান ভাগ কত? সিক্সটিন আছে না? তাহলে ওয়ান ভাগ সিক্সটিনকে আমরা বলতে পারি না ওয়ান ভাগ two to the power four বলতে পারি। তাহলে এই জায়গা থেকে আমরা বলতে পারি আমার স্মল এন এর ভ্যালুটা কত বলতো? ফোর। সো ভাইয়া আমি স্মল এন পাইছি, আমি টি এর মান ফোরটিন মিনিট, আমার জিজ্ঞেস করছে অর্ধায়ু কত। তাহলে অর্ধায়ুকে আমরা কি বলতো টি হাফ দ্বারা প্রকাশ করি না? হ্যাঁ প্রকাশ করি। সো আমরা যদি এবার একটু চিন্তা করি যে কি বলতো ভাইয়া, T equals to N into T half, T equals to কি বলতো N into T half. So এই জায়গা থেকে আমাদের জিজ্ঞেস করছে অর্ধায়ু কত, তাহলে কি বলতো ভাইয়া T half equals to T divided by N. তাহলে দেখো টি এর ভ্যালু কত? Fourteen, fourteen divided by N এর মান কত? ফোর। সো এই জায়গা থেকে আমাদের কিন্তু অ্যান্সারটা চলে আসতেছে। তাহলে আমাদের অ্যান্সারটা কত আসে বলতো? আমাদের অ্যান্সারটা যদি দেখি, যদি কাটাকাটি করি কত? সাত ভাগ দুই, তার মানে কত বলো তো? সেভেন ভাগ টু। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, সেভেন ভাগ টু মিনিট। বুঝতে পারছো? দেখো ঢাকা ইউনিভার্সিটিতে আসা একটা প্রশ্ন, আমরা ক্যালকুলেটর ছাড়াই জাস্ট এই জিনিসগুলো আয়ত্তে রাখতে পারলেই আমরা অ্যান্সার করতে পারবো। আরেকটা প্রশ্ন সলভ করে আসি। দেখো আমরা এমনভাবে সলভ করবো যেন এর বাইরে আর তেজস্ক্রিয়তা রিলেটেড কোনো প্রবলেমে তোমার না আটকায়। এই প্রশ্নটা একটু দেখো, এই প্রশ্নটা তো আমার এসেছিল গুচ্ছ বাইশ তেইশে। কি বলছে একটু দেখো তো ভাইয়া, বলছে কোন একটি যৌগের মধ্যে একই উপাদানের কিছু কিছু তেজস্ক্রিয় পদার্থ বিদ্যমান। ওকে, তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু পনেরো বছর, পঁচিশ বছর। তাহলে অর্ধায়ু কত বলতো? তোমার টি হাফটা দেওয়া আছে, টি হাফটা দেওয়া আছে পঁচিশ বছর। বলছে একশো বছর পর ওই তেজস্ক্রিয় পদার্থের কত অংশ অবশিষ্ট থাকবে? কত বছর পর বলো তো ভাইয়া? একশো বছর পর। তার মানে তোমার টি এর মানটা হচ্ছে একশো বছর। বল বলছে কত অংশ অবশিষ্ট থাকবে, কত অংশ অবশিষ্ট থাকবে। তাহলে আমার অবশিষ্ট অংশটা জিজ্ঞেস করছে না, ওকে, বাট আমরা কি জানি বলতো? আমরা জানি T equals to N into T half, তাই না? N into T half. তো এই জায়গা থেকে আমরা এনটা বের করতে পারবো না? পারবো। এনটা কত বলতো? T divided by T half, তাই না? টি এর ভ্যালু কত বলতো ভাইয়া? টি এর ভ্যালু হচ্ছে আমার একশো, একশো, তাই না? একশো। টি হাফটা কত বলতো? টি হাফটা হচ্ছে পঁচিশ বছর, তাই না? তাহলে পঁচিশ দ্বারা যদি একশোকে কাটাকাটি করি কত? ফোর। তাহলে আমার স্মল এনটা কত? ফোর। বাট আমার জিজ্ঞেস করছে কি বলতো? অবশিষ্ট অংশ কত। তাহলে কি বলতো ভাইয়া? অতএব আমার অবশিষ্ট অংশ, অবশিষ্ট অংশ কি বলতো? অবশিষ্ট অংশ আসতেছে ওয়ান ভাগ two to the power n। তাহলে কি বলতো? ওয়ান ভাগ two to the power four, তার মানে ওয়ান ভাগ সিক্সটিন। বুঝতে পারছো? সো আমরা এই টাইপের বিষয়গুলো কি বলতো, যদি আমরা এই ফর্মুলাটা আয়ত্তে রাখতে পারি, ক্যালকুলেটর ছাড়াই আমরা ম্যাথগুলো করতে পারবো। ওকে, লাস্ট এই টপিক্সের উপর আরেকটা প্রবলেম আমরা সলভ করব। দেখো এই প্রবলেমটা যদি দেখো কি বলছে বলতো, একটা তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু দেওয়া আছে পাঁচ দিন, তাই না ভাইয়া? তাহলে তোমার কি দেওয়া আছে বলতো? তোমার টি হাফের ভ্যালুটা দেওয়া আছে। ওকে, বলছে অণুটির সাত ভাগ আট অংশ ক্ষয় হতে, কি বলছে? সাত ভাগ আট অংশ ক্ষয় হতে কত সময় লাগবে, কত সময় লাগবে? তার মানে কি বলতো, তোমার টিটা কত এইটা জিজ্ঞেস করছে। তাহলে ভাইয়া তোমার বলছে কি বলতো, সাত ভাগ আট অংশ ক্ষয়। তাহলে যদি সাত ভাগ আট অংশ ক্ষয় হয় তাহলে বলতো ভাইয়া আমার অবশিষ্ট কত আছে, আমার অবশিষ্ট কত আছে বলতো? আমার ওয়ান মাইনাস যদি সাত ভাগ আট করি তাহলে কি আমি অবশিষ্ট পাবো না? ইয়েস। তাহলে কি বলতো ওয়ান মাইনাস সেভেন ভাগ এইট কত আসে বলতো? ওয়ান ভাগ এইট। তাহলে এটাকে আমি বলতে পারি যে ওয়ান ভাগ two to the power three. তাহলে আমার স্মল এনটা কত বলতো? এই জায়গা থেকে আমি বলতে পারি আমার স্মল এনটা আসতেছে থ্রি, কারণ এটাকে আমি ওয়ান ভাগ two to the power n আকারে প্রকাশ করতে পারি। আমি স্মল এন পাইছি, আমার অর্ধায়ু দেওয়া আছে, টি জিজ্ঞেস করছে, তাহলে কি বলতো আমার টিটা আসতেছে n into t half, n into t half. তাহলে আমার এন এর ভ্যালু কত বলতো? এন এর ভ্যালু থ্রি, আর টি হাফটা আমার কত বলতো? ফাইভ। তাহলে তিন পাঁচ পনেরো, পনেরো ডেজ, পনেরো ডেজ। বুঝতে পারছো ভাইয়া? সো তুমি যদি এই শর্টকাটটা জেনে রাখতে পারো এবং এই তিনটা প্রশ্ন বুঝে প্র্যাকটিস করতে পারো, ইনশাল্লাহ তেজস্ক্রিয়তা রিলেটেড আর কোনো প্রবলেমে তোমার আটকাবে না ইনশাল্লাহ ভার্সিটি অ্যাডমিশনে। সো অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকো, ইনশাল্লাহ এরকম অনেক অনেক ট্রিক্স আমরা আমাদের অ্যাডমিশন সেগমেন্টে আগে শিখবো, যেন আমরা অ্যাডমিশন পরীক্ষায় ক্যালকুলেটর ছাড়াই খুব সুন্দর সুন্দরভাবে এবং খুব কম সময়ের মধ্যে নির্ভুলভাবে আমরা অনেকগুলো জটিল প্রশ্নের সহজ সমাধান করতে পারি। সো সবসময় একটা কথা মাথায় রাখবা যে সফলতা একদিনে আসে না, কিন্তু একদিন অবশ্যই আসে যদি তুমি লেগে থাকো। তুমি যদি লেগে থাকো অবশ্যই একদিন না একদিন তোমার সফলতা আসবে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবা। দেখা হবে নেক্সট অ্যাডমিশন হেক্সের কোনো একটা সেশনে। সে পর্যন্ত ভালো থাকবা। আসসালামু আলাইকুম।